সুখেন্দু এই মুহূর্তে রয়েছে আমার অপর প্রতিনিধি। সুখেন্দু, এই ছবি কথা বলছে। শুধুমাত্র এটা ট্রফির লড়াই ছিল না, অনেকগুলো জিনিসের জন্য আজকের এই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। রোহিত শর্মাকে লাগাতার,
একেবারে একেবারে দেখো ময়ূখ, যে ছবি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মায়ানগরী মুম্বাই রাজপথে ক্রিকেটে বিশ্বজয়ের যে শোভাযাত্রা, তাতে বারবার যে কথাটা বলা হয় যে মায়ানগরী মুম্বাই আজ ভারতীয় ক্রিকেটের বিশ্বজয়ের মায়ায় আচ্ছন্ন। দেখো প্রতিটা পরতে পরতে আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি যে হুটখোলা বাসে একেবারে মধ্য গগনে বলা যেতে পারে উৎসব, যে ভারতীয় ক্রিকেট দলের যে বিশ্বজয়ের যে উৎসব, সেই উৎসব এখন বলা যেতে পারে একেবারে মধ্য গগনে। হুটখোলা বাসে যেভাবে জসপ্রীত বুমরা, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মা, বিরাট কোহলিরা যে উচ্ছ্বাস দেখাচ্ছেন, একই সঙ্গে রোহিত বারবার যে ছবিটা উঠে আসছে দেখো যে বোর্ড প্রেসিডেন্ট, বোর্ডের সেক্রেটারি জয় শাহ, একই সঙ্গে শুধু তাই নয়, এই যে ছবিটা রাহুল দ্রাবিড় এবং একই সঙ্গে জসপ্রীত বুমরা দুজন এবং রোহিত শর্মা, এই যে জুটি রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় যে জুটি, একই সঙ্গে সূর্যকুমার যাদব ফাইনালের প্রথম বলে, শেষ ওভারের প্রথম বল হার্দিক পান্ডিয়ার বলে বাউন্ডারি লাইনে যে দুরন্ত ক্যাচ ধরে ভারতকে বিশ্বকাপ এনে দিয়েছিল, সেই ছবিটা আবার চোখের সামনে ভেসে উঠছে। এবং মুম্বাইয়ের রাজপথে জনজোয়ার, জনসমুদ্র বললেও ভুল হবে, যে আরব সাগরের পারে একেবারে জনসমুদ্র এই মুহূর্তে।
এবং সুখেন্দু ঠিক এই জায়গা থেকে, অদ্ভুতভাবে আমি দেখতে পাচ্ছি রোহিত শর্মা, যে রোহিত শর্মাকে লাগাতার লাগাতার সমালোচনা সহ্য করতে হয়েছে। বিরাট কোহলি বারবার বলা হয়েছে ওভার হাইট, বিরাট কোহলির সময় শেষ হয়ে গেছে। আমরা দেখেছি জসপ্রীত বুমরাকে নিয়ে বারবার কথা, এবং সেই ঐতিহাসিক ছবি সুখেন্দু তোমার কাছে যাওয়ার আগে আমার এই মুহূর্তে গলার কাছে দলা পাকিয়ে আসছে সেই ছবি। দেখো, রাজকীয়ভাবে যখন এয়ার ইন্ডিয়ার সেই বিমান নামে সেই সময় ভারতীয় পতাকা নিয়ে সামনে কনভয় এগিয়ে চলে, এবং সন্ধ্যের ছবি এই মুহূর্তে দেখাচ্ছে রাস্তার দুধারে, রাস্তার দুধারে সেই ছবি। সুখেন্দু, তুমি দীর্ঘদিন ধরে এই ক্রিকেটের সাংবাদিকতা তুমি দীর্ঘদিন ধরে করেছো, কতটা কঠিন লড়াই ছিল এবারের রোহিত, বিরাট, হার্দিক পান্ডিয়ার জন্য লাগাতার সমালোচনা, ঘুরে দাঁড়ানোর লড়াই।
একেবারে একেবারে দেখো, বারবার সমালোচনার কথা যদি বলতেই হয় ময়ূখ, তাহলে বলতে একটু ফিরে তাকাতে হয়। এই 12 মাসে, গত এক বছরে কোচ রাহুল দ্রাবিড় এবং ক্যাপ্টেন রোহিত শর্মা এই জুটিটা তিন তিনটে বিশ্বকাপের ফাইনালে উঠলো। প্রথমে টেস্ট বিশ্বকাপ চ্যাম্পিয়নশিপের ফাইনাল, সেখানে অস্ট্রেলিয়ার কাছে হার। দেশের মাটিতে 7 মাস আগে এই অস্ট্রেলিয়ার কাছে হারতে হয়েছিল ভারতীয় দলকে, কিন্তু 7 মাস পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সেই কোচ রাহুল দ্রাবিড় এবং ক্যাপ্টেন রোহিত শর্মা জুটি বারবার দুটো বিশ্বকাপের ফাইনালে উঠলেও কিন্তু কাপে চুমুক দেওয়া হয়নি। এবার কিন্তু শেষ লড়াই ছিল দুজনের কাছে সম্মান রক্ষার লড়াই, এবং ক্রিকেটীয় কেরিয়ারের ক্লাইম্যাক্সে এসে দাঁড়িয়ে, কোচিং কেরিয়ারের ক্লাইম্যাক্সে এসে দাঁড়িয়ে রাহুল দ্রাবিড় কিন্তু শেষ হাসি হাসলেন। আমরা যদি দেখি একটু রাহুল দ্রাবিড়ের পরিসংখ্যান, তাহলে ক্যাপ্টেন হিসেবে তিনি বিশ্বকাপে ব্যর্থ হয়েছিলেন 2007-এ এই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে 2003 সালে বিশ্বকাপের ফাইনালে উঠলেও সেবারও অস্ট্রেলিয়ার কাছে হারতে হয়েছিল। কিন্তু কোচ হিসাবে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ের পাশাপাশি টি-20 বিশ্বকাপ জিতলেন রাহুল দ্রাবিড়। তার ক্রিকেটীয় যে কোচিং কেরিয়ারে ক্লাইম্যাক্স এসে। অন্যদিকে রোহিত শর্মা বারবার সমালোচনা, যে দু দুটো বিশ্বকাপের ফাইনালে উঠেছিল এবং বারবার বিশেষ করে দেশের মাটিতে 50 ওভারের বিশ্বকাপের ফাইনালে রোহিত শর্মা যেভাবে নিজের উইকেট ছুড়ে দিয়ে এসেছিলেন তাতে বারবার সমালোচনার মুখে পড়তে হয়েছিল। অন্যদিকে বিরাট কোহলি গোটা বিশ্বকাপে, এবারে টি-20 বিশ্বকাপে ফর্মের ধারে কাছে ছিলেন না। ফাইনালে নামার আগে তার সর্বোচ্চ রান ছিল 37, সেই জায়গায় ফাইনালে নেমে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তার ঝকঝকে 76 রানের ইনিংস।
আমি সুখেন্দু তোমাকে একটু থামাচ্ছি, সুখেন্দু আমি তোমাকে একটু থামাচ্ছি। সেই ছবি আমরা একদিকে দেখাচ্ছি, অন্যদিকে সেই বিরল শ্রদ্ধার্ঘ, যে শ্রদ্ধার্ঘ ভারতীয় ক্রিকেট দলকে ইন্ডিয়ান এয়ারলাইন্স দেয়, ভারতের বিমান পরিষেবা দেয়, সেই ছবিও আমি পিসিআরকে বলবো দেখানোর জন্য। এক ঐতিহাসিক শ্রদ্ধার্ঘ দেওয়া হয় যখন ভারতের মাটি টাচ করে সেই বিমানটি, সেই ছবিটা দেখানোর জন্য বলবো। কিন্তু তার আগে এই মুহূর্তে আতশবাজি চারিদিকে মুম্বাইয়ে আতশবাজি। আজ মুম্বাইয়ের আকাশ যেন বর্ষবরণের আকাশ, আজ মুম্বাইয়ের আকাশ যেন বিশ্বকে জানানোর জন্য যে বিশ্বকাপ হাতে ভারতের 11 সন্তান ফিরে এসেছে। দেখো রাস্তায় এই মুহূর্তে মুম্বাইয়ের রাস্তায় যেন অকাল দীপাবলি চলছে, মুম্বাইয়ের রাস্তা উদযাপনে মেতে উঠেছে আরেকবার, দ্বিতীয়বার। আমরা দেখেছিলাম যে রাতে বিশ্বকাপ নিয়ে রোহিত শর্মা, বিরাট কোহলিরা গোটা মাঠ ঘুরছিল বার্বাডোসে, সেই রাতে আমরা দেখেছি কাশ্মীর থেকে কন্যাকুমারীতে ঠিক এভাবেই পতাকা ফাটানো হয়েছে, বাজি ফাটানো হয়েছে, আতশবাজি ফাটানো হয়েছে। আমি সামান্যতম মারাঠি ভাষাটি বুঝি, কিন্তু যা শুনতে পাচ্ছি এই মুহূর্তে স্লোগানিং ইন্ডিয়া চা রাজা রোহিত শর্মা। এই মুহূর্তে মহারাষ্ট্রের প্রচুর মানুষ এসেছেন, তারা স্থানীয় ভাষায় একটাই স্লোগান দিচ্ছেন, ইন্ডিয়া চা রাজা রোহিত শর্মা, ইন্ডিয়া চা রাজা বিরাট কোহলি। এই মুহূর্তে বিরাট কোহলি এবং গোটা ইন্ডিয়ান টিমের জন্য জনসমুদ্র মুম্বাই, পদপৃষ্ঠের মতন হাল যাতে না হয় তার জন্য শুধুমাত্র মুম্বাই পুলিশ নয়, বিশেষ সতর্কতা অবলম্বন করেছে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপও। আজ মুম্বাইচার রাজা, লালবাগের রাজা নয়, আজ স্লোগান উঠছে ইন্ডিয়া চার রাজা রোহিত শর্মা। টিম ইন্ডিয়ার ভিক্টরি প্যারেডের জন্য গোটা এলাকা যেন জনসমুদ্র। এবং সেই ছবি আমরা একদিকে দেখাচ্ছি, অন্যদিকে আমরা দেখাচ্ছি বিরাট কোহলি এবং রোহিত শর্মার লাগাতার ফটো ফ্রেম। এই ছবিটা কাল সংবাদপত্রে বোধহয় প্রথম পাতা দখল করে থাকবে। সেই ঐতিহাসিক ছবি আমরা দেখেছি জড়িয়ে ধরার, রোহিত শর্মা এবং বিরাট কোহলির জড়িয়ে ধরার। এবং এবার ছবি দেখতে পাচ্ছি এই মুহূর্তে 45 নম্বর জার্সি পরে রোহিত শর্মা সেই জার্সি, যে জার্সির ইতিমধ্যে বিক্রি 10 গুণ নাকি বেড়ে গেছে। রোহিত শর্মার এই 45 নম্বর জার্সি, সেই জার্সি গাই, এবং সেই এই মুহূর্তে যে ছবি ঐতিহাসিক, এই শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য ইন্ডিয়ান এয়ারলাইন্স, আপনারা দেখতে পাচ্ছেন তিনটে গাড়ি এবং তিনটে গাড়িতে মাথার উপরে জাতীয় পতাকা নিয়ে ভারতের মাটি যখন স্পর্শ করেছে ইন্ডিয়ান ক্রিকেট টিম, তাদের ফ্লাইটে ভারতের পতাকা, প্রথম পাইলট যে ছবি দেখতে পেয়েছেন তা হলো ভারতের পতাকা। গোটা দেশ অপেক্ষা করছিল বার্বাডোস থেকে কবে ফিরবে, কখন ফিরবে ইন্ডিয়ান ক্রিকেট টিম। প্রায় কাছাকাছি চলে এসেছে ইন্ডিয়ান ক্রিকেট টিম ওয়াংখেড়ে স্টেডিয়ামের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। এই মুহূর্তে বিরাট কোহলি নিজের স্টাইলে একের পর এক সাংবাদিকদের আবদার মেটাচ্ছেন, কখনো রোহিত শর্মাকে নিয়ে, কখনো গোটা টিমকে নিয়ে। পেছনে দাঁড়িয়ে আছে হার্দিক পান্ডিয়া, 33 নম্বর জার্সি হার্দিক পান্ডিয়া এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন। সামনে ডেকে নেওয়া হলো আরেকবার আরেকবার বিশ্বকাপ ট্রফি হাতে গোটা টিম, এবং স্পর্শ করার সুবর্ণ সুযোগ কেউ হাতছাড়া করতে চায় না। এই মুহূর্তে হাজারে হাজারে ছেলে মেয়ে যারা ভবিষ্যৎ ভারতের, যারা গর্ব অনুভব করে 130 কোটি মানুষের এই দেশ, সেই দেশে প্রত্যেকে একবার ছুঁয়ে দেখতে চায় বিশ্বকাপ। দেশ মাতোয়ারা, ভারত মাতোয়ারা, একটাই স্বপ্ন, আগামী বিশ্বকাপও জয় করার। সম্ভব কি সম্ভব না ইতিহাস বলবে। সুখেন্দু এই মুহূর্তে রয়েছে। সুখেন্দু, আমরা একই দিনে তিনজন ইন্দ্র পতনের খবর বিশ্বকাপ জয়ের পরই দেখি। আমরা দেখেছি রবীন্দ্র জাডেজা তিনি রিটায়ার করছেন, আমি দেখেছি রোহিত শর্মা রিটায়ারমেন্টের খবর এবং বিরাট কোহলির রিটায়ারমেন্টের খবর, তিনজন একসাথে রিটায়ার। ওয়াংখেড়ে পর্যন্ত যাবে এই বিজয় যাত্রা, কিন্তু পরের বিশ্বকাপ টি20 বিশ্বকাপের আগে অনেক পরিবর্তন দেখবে এই ইন্ডিয়ান ক্রিকেট টিম, যেটা এই মুহূর্তে republic bangla আমরা দেখছি, তাই নয় সুখেন্দু?
একেবারে একেবারে ময়ূখ, দেখো অবশ্যই 2 বছর পর আবার 2026 সালে টি20 বিশ্বকাপ, এবং সেই টি20 বিশ্বকাপের আয়োজক কিন্তু মনে রাখতে হবে ভারত এবং শ্রীলঙ্কা যৌথভাবে সেই বিশ্বকাপের আয়োজন করবে। অর্থাৎ দেশের মাটিতে ফের আর একবার ভারতের বিশ্বজয়ের সুযোগ থাকছে 2 বছর পর। যে বিশ্বকাপ 2026-এ হবে টি20 বিশ্বকাপ, সেই টি20 বিশ্বকাপ ভারত এবং শ্রীলঙ্কা যৌথভাবে আয়োজন করবে। এবং যে কথাটা তুমি বলছিলে যে ইন্দ্র পতন, একই সঙ্গে বিরাট কোহলি, রোহিত শর্মা, পাশাপাশি রবীন্দ্র জাদেজা, এবং অবশ্যই বলতে হবে যে কোচ রাহুল দ্রাবিড়, কথা কম কাজ বেশি এই ফর্মুলাতেই যিনি বিশ্বাসী, প্রচারের লাইমলাইটে বরাবর না থেকে যেভাবে টিমের সাফল্যে তিনি এগিয়ে এসেছেন, এবং সেই চারজন এই পরের বিশ্বকাপে কিন্তু টি20 বিশ্বকাপে থাকবেন না। অর্থাৎ তরুণ প্রজন্ম, বারবার যে কথাটা বিরাট কোহলি সেদিন বলেছিলেন যে তরুণ প্রজন্মকে সুযোগ দিতেই তিনি এবার সরে যাচ্ছেন। অর্থাৎ টি-20 বিশ্বকাপ যে তারুণ্যের খেলা এবং টান টান ম্যাচ এবং নেল বাইটিং ফিনিশ যেখানে অপেক্ষা করে, সেই সমস্ত ম্যাচের জন্য হার্দিক পান্ডিয়া, ঋষভ পন্থ, এই সমস্ত অক্ষর প্যাটেল, এই সমস্ত তরুণদের হাতে বা সঞ্জু স্যামসনদের মতো তরুণদের হাতেই ভারতীয় ক্রিকেট যে সুরক্ষিত রয়েছে সেটা কিন্তু বিশ্বকাপের ফাইনালে আমরা দেখতে পেয়েছি। কারণ যেভাবে পেনাল্টিমেট ওভারে আর্শদীপ সিং বল করেছেন, তাতে ভারতীয় ক্রিকেট যে তরুণদের হাতে সুরক্ষিত সেটা কিন্তু রাহুল দ্রাবিড়ের হাতে করা এই যে টিম, সেই টিম যে সে রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মাকে একসময় অধিনায়ক এবং কোচ হিসেবে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন, কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায় সেই যে ভারতীয় ক্রিকেট যে তরুণদের হাতে সুরক্ষিত রয়েছেন সেটা কিন্তু বিরাট কোহলি, রোহিত শর্মারা বুঝতে পেরেছেন।
ঠিক
তাই এবার তরুণদের জায়গা ছেড়ে দিয়ে নিজেরা সরে গেলেন।
সুখেন্দু আমি তোমাকে একটু থামাচ্ছি, কারণ এই মুহূর্তে আমার সামনে সোশ্যাল মিডিয়া খোলা আছে এবং এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া অনেকে জানতে চাইছেন যে দিল্লিতে ল্যান্ড করার পরে আসলে কি কি করলেন Indian cricket team. Virat Kohli থেকে শুরু করে রোহিত শর্মা আসলে কি করলেন। বিরাট কোহলি বারবার ইনস্টাগ্রামে এই কথাটা বলছিলেন যে তিনি ভারতে ফিরে প্রথমেই মশালা পনির খাবেন, মশালা কুলচা খাবেন এবং গোলাপ জামুন, তার সাথে আইসক্রিম খাবেন। কিন্তু আদপে আজ বিরাট কোহলি ছোলে বাটুরে খেলেন, রোহিত শর্মা খেলেন বড়া পাও। দিল্লিতে প্রাতরাশে মেনু ছিল লাজবাব, কিন্তু এই মুহূর্তে আমরা হোটেল সূত্রে যে খবর পাচ্ছি বিরাট কোহলির জন্য ছিল অমৃতসরি কুলচে, অমৃতসরি ছোলে বাটুরে। বিরাট কোহলির খুব ফেভারিট কিছু পাঞ্জাবি খাবার ছিল, কিন্তু অন্যদিকে রোহিত শর্মার জন্য বড়া পাও ছিল। রোহিত শর্মা অসম্ভব ভালোবাসেন বড়া পাও খেতে। অনেকে রোহিত শর্মাকে মজা করে বলেন রোহিত শর্মার ওজন বেড়ে যাওয়া নিয়ে, কিন্তু আলু এবং ভাজাভুজি খেতে কিন্তু রোহিত শর্মা ক্যাপ্টেন, এই মুহূর্তে নতুন ভারতের নতুন ক্যাপ্টেন কুল কিন্তু একটুও পিছপা হননি। নান খাটাই, সিনামন সুগার পামেরন, চারুলীয় পাপারিকা চিজ টুইস্ট থাকলেও এদের মেনুতে কিন্তু আজকে মন দিয়ে প্রাণ ঢেলে তারা খেয়েছেন ভারতীয় খাবার। একদিকে আলোকসজ্জা, আতশবাজি, অন্যদিকে ভারতীয় team india রাজা রোহিত শর্মা, স্লোগান উঠছে ইন্ডিয়ার রাজা রোহিত শর্মা, ইন্ডিয়ার রাজা বিরাট কোহলি। মুম্বাইয়ে উৎসবের আমেজ, republic bangla 130 কোটি মানুষের আবেগ তুলে ধরছে এই মুহূর্তে। যারা এই মুহূর্তে কমেন্ট করছেন তাদেরকে একবার একবার পড়ে শোনাতে চাই কারা কারা এই মুহূর্তে রিপাবলিক বাংলাতে দেখছেন এই ঐতিহাসিক ছবি। সহেলি নন্দী লিখছেন অসাধারণ অসাধারণ মুহূর্ত। সহেলি নন্দী আরো লিখছেন শুধুই চোখে জল। রানী সর্দার লিখছেন 2026-এ আবার আসবে কাপ। সুভাষ আদক লিখছেন ভারত মাতার জয়। রাহুল বলে একজন দর্শক লিখছেন আমাদের জয় কারোর খুশির কারণ হয়ে থাকবে, স্মরণীয় হয়ে থাকবে। শক্তিপদ দাস এই মুহূর্তে রিপাবলিক বাংলাতে লিখছেন ইন্ডিয়া টিম জিন্দাবাদ। নারিমান পয়েন্ট থেকে যে উৎসবের শুরু, সেই উৎসব এখনো চলছে।
একের পর এক ট্রফি জেতার যে সুযোগ, সেই সুযোগ একটা সময় হাতছাড়া করেছে ভারত। এবং তারপর সেই ঐতিহাসিক টান টান উত্তেজনার ম্যাচ, ওয়েব সিরিজ কেউ হার মানাবে, হলিউডের বলিউডের ছবি কেউ হার মানাবে, সাসপেন্স থ্রিলারকে হার মানাবে যে ইন্ডিয়ান টিমের সাউথ আফ্রিকার সাথে ফাইনাল ম্যাচ। ইন্ডিয়ান ক্রিকেট টিমের বিরাট আয়োজন এই মুহূর্তে, গোটা মাঠ এই মুহূর্তে সেজে উঠেছে নায়কেরা আসবে বলে। ওয়াংখেড়ে স্টেডিয়াম, যে ওয়াংখেড়ে স্টেডিয়াম একটা সময় রবি শাস্ত্রীর ছিল, একটা সময় সুনীল গাভাস্কারের ছিল, সচিন তেন্ডুলকারের যে ওয়াংখেড়ে স্টেডিয়াম, বিনোদ কাম্বলির যে ওয়াংখেড়ে স্টেডিয়াম, সেই ওয়াংখেড়ে স্টেডিয়ামের অপেক্ষায় গোটা দেশ এবং ওয়াংখেড়ে স্টেডিয়াম আসলে অপেক্ষায় চ্যাম্পিয়ন্স 2024 সেই টিমের অপেক্ষায়। বিশ্বজয়ের পর ওয়াংখেড়ে স্টেডিয়ামে পৌঁছাবে Indian cricket team. Indian cricket team এই মুহূর্তে ভারত সেরা হয়ে পৌঁছাচ্ছে। ভারতীয় জাতীয় ক্রিকেট টিম যশস্বীরা পৌঁছে গেছে ভারতে এবং সেই আলোকসজ্জা, এই দৃশ্য দেখেও চোখে জল আসে। এই দৃশ্য আসলে 130 কোটি মানুষের আবেগের প্রতিচ্ছবি। এই আতশবাজি আসলে জানান দেওয়া গোটা বিশ্বকে যে ভারত আরেকবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স। অস্ট্রেলিয়ার দাদাগিরি মানবে না ভারত। দক্ষিণ আফ্রিকার যতই চোকার বলে নিজেদেরকে দাবি করুক, চোকারদেরকে পরাস্ত করে ভারতীয় ক্রিকেট টিম অপ্রতিরোধ্য। এই মুহূর্তে সেই ঐতিহাসিক কুইন্স নেকলেস, মুম্বাইয়ের সেই সমুদ্রকে বলা হয় রানীর যেন নেকলেসের মতন এই অংশটিকে বলা হয় সেই রানীর নেকলেস বা Marine Drive, Nariman Point, Wankhede stadium, ভারতের পতাকা মিলেমিশে একাকার হয়ে গেছে। স্লোগান উঠছে ভারত মাতার জয়, স্লোগান উঠছে বন্দে মাতরম, স্লোগান উঠছে বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মার নামে।